আফরিন আবায়া এবং কি আয়শা আবায়া আপনি অনলাইনে অর্ডার করবেন, বাট ভয় হচ্ছে যে আপনি সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা, ঠিক আছে? আচ্ছা আসেন, আয়শা আবায়া বলেন, আফরিন আবায়া বলেন, যে কোনো বোরকা বলেন, যার কাছে অর্ডার করবেন অগ্রিম কোনো ধরনের কোনো পেমেন্ট করবেন না। আর 2 নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম আছে কিনা আপনি খুলে দেখে চেক করে নেবেন। ওকে, এটা হচ্ছে আপনাদের পছন্দের সে আফরিন আবায়াটা। এছাড়াও এটার ফেব্রিক্স কোয়ালিটিও কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, দেখবেন প্রোডাক্টটা হ্যান্ড ফিল নেবেন, নিয়ে দেখবেন যে প্রোডাক্টের ফেব্রিক্সটা কতটুকু কোয়ালিটিফুল, আরামদায়ক ফেব্রিক্স কিনা সেটা দেখে শুনে তারপর প্রোডাক্টটা পারচেস করবেন। আশা করি আপনি ঠকবেন না। আচ্ছা আসেন, আমাদের আফরিন আবায়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর আবায়াটা, খুব সুন্দর আউটলুকে পাবেন। এই যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা থাকবে। ওকে, হিজাবটা কিন্তু লং 90 ইঞ্চি হিজাব থাকবে। এটার সাথে যে লং 90 ইঞ্চি হিজাবটা পাবেন, হিজাবটা দেখেন, এই যে লং 90 ইঞ্চি একটা হিজাব থাকবে। হিজাবের দুই পাশেই কিন্তু এই যে খুব সুন্দরভাবে পাথরের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আপনার আফরিন আবায়ের এই যে সাইডের বর্ডারের যে কাজটা থাকবে, এটা হচ্ছে সেই কাজটা। আর মূল বডিতে এই যে এই কাজটা কিন্তু এই যে হিজাবের আরেক সাইডে থাকবে, ঠিক আছে? এই আফরিন আবায়ার দুই সাইডে কিন্তু হিজাব আপনার কাজ পেয়ে যাবেন, লং 90 ইঞ্চি হিজাব। সাথে কিন্তু আমার নিকাবি নাফুদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশাল একটা নিকাব গিফট থাকবে। টোটালি 3 পিস মিলে ফুল সেট অর্ডার করতে পারবেন আমাদের কাছে। এছাড়াও এই যে আয়শা আবায়াটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আপনাদের পছন্দের সেই আয়শা আবায়াটা, আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা স্টোনের মধ্যে থাকবে, ব্ল্যাক এবং কি গোল্ডেন কালারের স্টোন, মিক্সড স্টোনের মধ্যে থাকবে। আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের পছন্দের আয়শা আবায়া। এটা সেম আপনি আবায়ের মতোই হিজাবটাও লং 90 ইঞ্চি পেয়ে যাবেন, সাথে নিকাব পাবেন, স্কোয়ার শেপের একটা নিকাব পাবেন। এছাড়াও আমাদের নতুন একটা আবায়া কিন্তু আপনার অলরেডি চলে আসছে, এটা হচ্ছে ফুলকলি আবায়া, খুব সুন্দর আউটলুকে পেয়ে যাবেন এই যে ফুলকলি আবায়াটা, ঠিক আছে? এই তিনটা আবায়া আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আবায়া প্রেমীদের জন্য, বাড়ি কাজের জন্য, আপনার পার্টি ওয়্যার অথবা যে কোনো বিয়ের অনুষ্ঠানে যাবেন, আপনার পার্টি বোরকা দরকার, তাহলে আপনার জন্য কিন্তু আমাদের এই আবায়াগুলো। তো গর্জিয়াস পাথরের এই আবায়াগুলো অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর আবায়াগুলো আপনি অর্ডার করতে পারবেন।